হ্যালো, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। আজকে আমরা শিখব এরকম ভিডিও কী করে বানাতে হয়। এই দেখেন, আপনারা ভিডিওটা দেখেন। বানাতে হলে প্রথমে আপনারা ক্যাপকাটে যাইবেন, যাওয়ার পর যে ভিডিওটা সিলেক্ট করছেন ওই ভিডিওটাতে ক্লিক করে দিবেন। তারপর ভিডিওটা সিলেক্ট করে নেবেন। এই যে এখানে আমি যেভাবে সিলেক্ট করছি এরকম করে সিলেক্ট করে নেবেন। প্রথমে এই সেন্টুনটা যে কোনো একটা লুকানো জায়গায় ছেড়ে দেবেন, এখান থেকে কাট করে নেবেন। এবং এই যে দেখতেছেন এক হেডশট মারার ক্লিপের সময় একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট, তারপর এই হেডশট ওই সাইডটা কেটে দেবেন। কেটে দেওয়া শেষ হলে এখান থেকে ক্যাপকাট অপশানটা ডিলিট করে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তারপর যে স্ক্রিনশটটা নিয়েছেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এইখানে ক্লিক করার পর এই টিকটক আইকনে ক্লিক করবেন। একটু লোডিং নেবে, একটু লোডিং নেবে, একটু লোডিং নেওয়ার পর এইটা হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক আসবে। আসার পর এই যে হেডশট মারার ক্লিপটা এখানে এই টি ওয়ালা অপশানে ক্লিক করবেন। করার পর এ প্লাস অপশানে ক্লিক করবেন। করে আপনারা এই যে দেখতেছেন কঙ্কালের মতো একটা ইমোজি, এটা সিলেক্ট করে নেবেন। তারপর ক্যারেক্টারটির মুখের মাথার পেছনে এটা লাগিয়ে দেবেন। সুন্দর করে লাগানোর পর সেমভাবে লাগাবেন।
আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি আর আপনারা একটু লাইক শেয়ার করেন না। তারপর ইফেক্টওয়ালা অপশানে ক্লিক করার পর এখানে লিখবেন ব্ল্যাক, BLACK black. তারপর সার্চ মারার পর মানে 2 নম্বর যে ইফেক্টটা আসবে এটা সিলেক্ট করে নেবা। সিলেক্ট করে নেওয়ার পর যতটুক হবে ততটুক তোমরা দিয়ে দেওয়া। তারপর ব্যাক আসার পর এখান থেকে সাউন্ড আলা অপশানে ক্লিক করার পর এখানে সাউন্ড লেখা আছে একটা অপশান, ওইটাতে ক্লিক করবা। করার পর এই যে প্রথমে যে আপনারা নামটা দেখে নেন গানটা, তারপর সার্চ বারে গিয়ে আপনারা লিখলে পেয়ে যাবেন। তারপর এটা এনে স্ক্রল করে ওটা একদম প্রথমে নিয়ে যেতে হবে। তারপর এটা পিছনে যে বাকি যে অংশগুলো রয়েছে সেগুলোকে ডিলিট করে দিতে হবে। এখান থেকে ডিলিট করে দিতে হবে।
Esse é o DJ Moli, é o brabo da
থেকে ডিলিট করে দেওয়ার পর দেখা নেবেন কি হয়েছে কিনা না। দেখেন আমারটা বোধহয় হয়েছে। তারপর এই যে ইফেক্টওয়ালা অপশান আছে ওইখানে ক্লিক করে দেবেন। আজকের জন্য বাই। লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।